আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র কোরআনের মর্মকথা সিরিজের ১৭তম পর্বে। সূরা আম্বিয়া, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা ১১২, রুকু সংখ্যা ৭। সূরা আম্বিয়ার মাধ্যমে ১৭তম পারা শুরু হয়েছে। এই সূরাতে ১৭ জন নবীর আলোচনা এসেছে, তাই একে সূরা আম্বিয়া বলা হয়। বুখারী শরীফে আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর রেওয়ায়াতে বর্ণনা আছে, সূরা বানি ইসরাইল, সূরা কাহাফ, সূরা মারিয়াম, সূরা তোয়াহা ও সূরা আম্বিয়া প্রথম দিকে অবতীর্ণ হয়েছে এবং এগুলো আমার অনেক আগের উপার্জিত সম্পদ। সূরা আম্বিয়ার মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে তার মধ্যে আছে কেয়ামত অতি নিকটে। সূরা আম্বিয়ার শুরুতে পার্থিব জীবনের ক্রান্তিকালের চিত্র তুলে ধরা হয়েছে। বলা হয়েছে কেয়ামত অতি নিকটে, হিসাবের সময় ঘনিয়ে এসেছে। কিন্তু এই ভয়ঙ্কর দিনের ব্যাপারে মানুষ উদাসীনতায় ডুবে আছে। না তারা এর জন্য কোনো প্রস্তুতি নিচ্ছে, আর না তারা এমন কোনো কাজ করছে যা তখন কাজে আসবে। তাদের সামনে যখন নতুন কোনো আয়াত আসে তখন তারা তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাকে মিথ্যা প্রতিপন্ন করে। তারা জানেই না যে কতটা বিনয় নম্রতার সাথে এই মহান কালাম শ্রবণ করা উচিত। সকল নবী মানুষ ছিলেন। মুশরিকরা পরস্পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলতো, এই লোক মিথ্যা নবুয়তের দাবিদার, সে রাসূল নয়, সে বরং তোমাদের মতোই সাধারণ মানুষ। অন্যান্য নবীর মতো সে চাক্ষুষ মুজিজা প্রদর্শন করতে অক্ষম। কোরআনে এর উত্তরে বলা হয়েছে, পূর্বে যত নবী রাসূল প্রেরিত হয়েছে তারা সকলেই মানুষ ছিলেন। তারা পানাহার করতেন, মানবিক প্রয়োজন পুরো করতেন। এমন কোনো নবী ছিলেন না যার মানবিক প্রয়োজন পূরণ করতে হতো না। মুজিজার প্রশ্নে বলা হয়েছে, কোরআনের চেয়ে বড় মুজিজা আর কি হতে পারে? এটা মুজিজা হওয়ার প্রধান দিক হচ্ছে বিভিন্ন আকীদা, বিশ্বাস, ধ্যান ধারণা এবং মতপথের লোকেরা এতে নিজেদের চেহারা পরিলক্ষ্য করতে পারে। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এতে সকল ধরনের ব্যক্তি ও সম্প্রদায়ের আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা ১০ নম্বর আয়াতে বলেন, আমি তোমাদের নিকট এমন এক কিতাব অবতীর্ণ করেছি যাতে তোমাদের আলোচনা রয়েছে, তোমরা কি বোঝো না? প্রসিদ্ধ তাবেঈ আরব সর্দার হজরত আহনাফ বিন কায়েস রহিমাহুল্লাহর ব্যাপারে বর্ণিত আছে, তিনি একদিন বসেছিলেন, তখন এক ব্যক্তি তার সামনে এই আয়াত তেলাওয়াত করে। তিনি তখন সচকিত হয়ে বলেন, কোরআনটা একটু নিয়ে আসো তো, আমি এতে আমার আলোচনা খুঁজে দেখব, দেখার চেষ্টা করব আমি কাদের সাথে আছি, কাদের সাথে আমার সাদৃশ্য রয়েছে। তিনি কোরআনের পাতা উল্টাতে থাকেন, বিভিন্ন শ্রেণীর লোকের অবস্থা পড়তে থাকেন। প্রথমে তিনি একটি আয়াত তেলাওয়াত করেন যাতে সেই সব সৌভাগ্যশীল ব্যক্তির আলোচনা করা হয়েছে যাদের কেউ আল্লাহর রাস্তায় জান কোরবান করেছে, কেউ এ রাস্তায় সমস্ত ধন সম্পদ ব্যয় করে দিয়েছে, কেউ রাতে কখনো বিছানায় পিঠ লাগায়নি, কেউ কখনো কোনো খারাপ কাজের কাছে ধারেও যায়নি। এরপর তিনি সেই আয়াত তেলাওয়াত করেন যাতে মুশরিক, কাফের, মুনাফিক ও ফাসিকদের আলোচনা করা হয়েছে। উভয় প্রকার আয়াত পাঠ করার পর তিনি বলে ওঠেন, হে আল্লাহ, আমি তো এই দুই দলের কোনো দলেরই অন্তর্ভুক্ত নই।
এরপর তিনি সূরা তাওবার এক আয়াত অধ্যয়ন করেন, যাতে সেই সব লোকের আলোচনা করা হয়েছে যারা গুনাহও করে আবার নেক আমলও করে। এই আয়াত পড়ে তিনি বলে ওঠেন, হ্যাঁ, এখানে আমার কথা আলোচনা করা হয়েছে। এভাবে তিনি কোরআন থেকে নিজের আলোচনা খুঁজে বের করেন। মুশরিকদের এক হাস্যকর আপত্তি ও বোকামি এটাও ছিল যে কোরআনের ব্যাপারে তারা বিশেষ কোনো আপত্তির উপর স্থির ছিল না। কখনো বলতো এটা জাদু, কখনো বলতো এটা কবিতা, কখনো বলতো এটা স্বপ্ন, কখনো একে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো কিছু বলতো, কখনো বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো কাছ থেকে তা শিখে এসেছে। তাদের এই মতভিন্নতার কথা আলোচনা করতে গিয়ে কোরআন বলেছে, এছাড়াও তারা বলে যে তা অলীক স্বপ্ন, বরং সে একে নিজে রচনা করেছে কিংবা সে একজন কবি। অতএব সে আমাদের কাছে কোনো নিদর্শন নিয়ে আসুক, পূর্ববর্তীগণ যেমন নিদর্শন সহ প্রেরিত হয়েছিলেন। কোরআন এরপর মুশরিকদের জালেম সম্প্রদায়ের পরিণতির কথা স্মরণ করিয়ে দিয়েছে, যাদেরকে আল্লাহ তাআলা চক্ষুষ্মানদের শিক্ষার উপকরণ বানিয়ে দিয়েছেন। এইসব ধ্বংসপ্রাপ্ত সম্প্রদায় যখন আল্লাহর আযাব দেখতে পেয়েছিল, তখন তারা পলায়নের চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ তাদের সেই সুযোগ দেননি। তিনি তাদেরকে কর্তিত শস্য ও নির্বাপিত আগুনে পরিণত করেছেন। তাদেরকে বলা হয়েছিল, এখন পলায়নের চেষ্টা করো না, বরং ফিরে এসো। তোমরা যে ভোগবিলাসে মত্ত ছিলে তার দিকে ফিরে এসো। সেসব উঁচু উঁচু দালান কোঠা ও সমৃদ্ধ জনপদে তোমরা ফিরে এসো, যেখানে তোমরা অত্যন্ত আনন্দের সাথে দম্ভ ভরে চলাফেরা করতে, যাতে করে এসব ধ্বংসপ্রাপ্ত জনপদের দৃশ্য দেখে আযাব অবতীর্ণ হওয়ার ব্যাপারে অভিযোগকারীদের উত্তর দিতে পারো। বস্তুত তাদের সেই অবকাশটুকু আর নেই। এই জন্য কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, ঠাট্টা বিদ্রুপ বশত তাদেরকে এমনটা বলা হয়েছিল। একত্ববাদের অসংখ্য প্রমাণ। বিশ্বজগতের উন্মুক্ত গ্রন্থে রব্বুল আলামিনের একত্ববাদের অসংখ্য দলিল প্রমাণ ছড়িয়ে ছিটিয়ে আছে। এই বিশ্বজগতে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, দিন, রাত্রি যা কিছু রয়েছে আল্লাহ তাআলা তা খেল তামাশার জন্য সৃষ্টি করেননি, বরং এর পেছনে অনেক হেকমত নিহিত রয়েছে। এসব সৃষ্টি করার উদ্দেশ্য হলো মানুষ যেন এসব নিয়ে চিন্তা ভাবনা করে, তা থেকে শিক্ষা গ্রহণ করে যে বিশ্বজগতের সবকিছু আল্লাহ তাআলার আনুগত্য করে, তার তসবিহ জপে। কিন্তু অকৃতজ্ঞ লোকেরা হরহামেশা তার অবাধ্যতা করে। মুশরিকরা আল্লাহর পরিবর্তে বিভিন্ন জড় পদার্থের সামনে মাথা নত করত। তাদেরকে তিরস্কার করা হয়েছে, এসব মূর্তি কিভাবে ইবাদতের উপযুক্ত হতে পারে? এ ব্যাপারে তাদের থেকে দলিল চাওয়া হয়েছে। বলা বাহুল্য, তাদের নিকট প্রতিমা পূজার পক্ষে না যুক্তি নির্ভর কোনো দলিল আছে, আর না তারা বর্ণনা নির্ভর কোনো ঐশী প্রমাণ আছে। ৬টি দলিল। মুশরিকদের ভ্রান্ত দলিল খণ্ডন করার পর একক স্রষ্টার অস্তিত্বের ব্যাপারে ৬টি দলিল উপস্থাপন করা হয়েছে। দলিলগুলো বিশ্বজগতের নিপুণ ব্যবস্থাপনায় নিহিত দলিল। উল্লেখ্য, সূরায় উল্লেখকৃত দলিলগুলো চাক্ষুষ পর্যায়ের, দৃষ্টি প্রসারিত করলে যে কারো নজরে পড়বে তা। আলেমগণ বলেছেন, এগুলো মহান স্রষ্টার অস্তিত্বের প্রমাণ বহন করে থাকে।
প্রথম দলিল, আসমান জমিন উভয়টি মিলিত ছিল, আমি উভয়কে পৃথক করে দিয়েছি। আকাশকে ফেরেশতাদের ঠিকানা বানিয়েছি আর জমিনকে মানুষের বাসস্থান বানিয়েছি। কোরআন আসমান ও জমিনের মিলিত থাকার যে বিষয়টি উল্লেখ করেছে তা তৎকালীন বিশ্বের কেউই জানত না, আরবরাও জানত না। এখন প্রায় 2 শতাব্দী হল পদার্থবিজ্ঞানীরা দীর্ঘ গবেষণা ও পর্যবেক্ষণের পর এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে গ্রহ, নক্ষত্র, আসমান, জমিন মিলিত ছিল, এরপর একটি অপরটি থেকে পৃথক হয়ে গেছে। আজ থেকে 1400 বছর পূর্বে কোরআনের নির্দ্বিধায় এ বাস্তবতা উল্লেখ করা মুজিজা ছাড়া আর কি হতে পারে? দ্বিতীয় দলিল, আমি প্রত্যেক জীবকে পানি থেকে সৃষ্টি করেছি। বর্তমান বিশ্বের সকল জ্ঞানীগুণী ও বিজ্ঞানীরা স্বীকার করে যে সকল জীবের মধ্যে পানির উপাদান রয়েছে। পানি ব্যতীত কখনো জীবন সঞ্চার হতে পারে না। মানুষ, জীবজন্তু, বৃক্ষলতা সব কিছুই পানির মুখাপেক্ষী। বিজ্ঞানীরা আজ এই সিদ্ধান্তে উপনীত হয়েছে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগেই তা বলে গেছেন। চন্দ্রের দিকে লক্ষ্য করুন, তা পৃথিবীর মতোই, কিন্তু পানি না থাকায় সেখানে জীবনযাপন করা সম্ভব নয়। তৃতীয় দলিল, জমিনে আমি পাহাড় স্থাপন করেছি যাতে মানুষদের নিয়ে হেলে না পড়ে। যদি এসব পাহাড় না থাকতো তাহলে পৃথিবী ক্রমাগত দোল খেতে থাকত, ভূগর্ভের আগুন থেকে আত্মরক্ষা করা যেত না। এখনও যে পৃথিবীর বিভিন্ন স্থানে আগ্নেয়গিরির পাহাড় পরিলক্ষিত হয়, এর মাধ্যমে যেন পৃথিবী শ্বাস প্রশ্বাস নিয়ে থাকে। চতুর্থ দলিল, আমি পৃথিবীতে প্রশস্ত রাস্তা বানিয়েছি যাতে মানুষ তার উপর চলাফেরা করতে পারে। যদি সমতল ভূমি থেকে একটু দৃষ্টি ফিরিয়ে আমরা পাহাড়ের দিকে দৃষ্টিপাত করি, তাহলে দেখতে পাবো যে এত সব সারি সারি উঁচু দুই পাহাড়ের মাঝেও এমন প্রশস্ত চলার পথ ও পানির প্রস্রবণ রয়েছে, যার ফলে সফরের সময় এখানে চলাফেরা করতে মানুষের তেমন কষ্ট পেতে হয় না। পঞ্চম দলিল, আকাশকে আমি সংরক্ষিত ছাদ বানিয়েছি। এই ছাদে চন্দ্র, সূর্য এবং লক্ষ লক্ষ নক্ষত্র রয়েছে, যা অতি দ্রুততার সাথে স্বীয় কক্ষপথ প্রদক্ষিণ করছে। এগুলোর মধ্যে কোনো সংঘর্ষ হয় না, এরা কখনো নিজ কক্ষপথ থেকে বিচ্যুত হয় না। কোনো নক্ষত্র যদি আপন কক্ষপথ থেকে বেরিয়ে পড়ে তাহলে বিশ্বজগতের ব্যবস্থাপনাই ভণ্ডুল হয়ে যাবে। তাহলে সেই মহান সত্তা কে যিনি এসব নিয়ন্ত্রণ করছেন, এগুলোকে তাদের কক্ষপথে পরিচালিত করছেন, এদিক ওদিক হতে দিচ্ছেন না? তিনি কি লাত, হুবল, উজ্জা, মানাত? কখনোই নয়, বরং তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, বিশ্বজগতের স্রষ্টা। ষষ্ঠ দলিল, এতে বলা হয়েছে দিন রাত চন্দ্র সূর্য সবকিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এগুলো আকাশে সাঁতার কাটে, এগুলো পরস্পর প্রদক্ষিণ করে, এক্ষেত্রে কোনো সমস্যা হয় না। এগুলো ধারাবাহিকভাবে ক্রমাগত প্রদক্ষিণ করে আর প্রদক্ষিণ করাই তাদের কাজ।
দিন রাত, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্রের ব্যাপারে কোরআন যা বলেছে তা সম্পূর্ণ নির্ভুল ও সঠিক। কোরআন এমন এক সময় এসব তথ্য উপস্থাপন করেছে যখন তৎকালীন বড় বড় জ্ঞানীগুণীরাও এ ব্যাপারে কিচ্ছু জানত না। আজকের আধুনিক বিজ্ঞান কোরআনের এই বক্তব্যকে সমর্থন করে। পদার্থবিজ্ঞানীরা ল্যাবরেটরিতে বসে বছরের পর বছর অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে গবেষণার পরে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, অক্ষরজ্ঞানহীন নবী যিনি পড়াশোনা করতে জানতেন না, তিনি এসব বিষয় সম্পর্কে কিভাবে অবগত হলেন? নিঃসন্দেহে তিনি ওহির মাধ্যমে এ ব্যাপারে অবগত হয়েছিলেন। অক্ষরজ্ঞানহীন নবীর জবানে এই বিষয়ের বর্ণনা ও বক্তব্য কি তার সত্যতার দলিল নয়? তবে সত্যতা স্বীকার করার জন্য অবশ্যই চোখ থেকে হঠকারিতার পট্টি খুলতে হবে। তাওহীদ, নবুয়ত, আখেরাত ও হিসাব নিকাশের দলিল উল্লেখ করার পর ১৭ জন নবীর আলোচনা করা হয়েছে। তারা হচ্ছেন মুসা, হারুন, ইব্রাহিম, লুত, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইসমাইল, ইদ্রিস, জুলকিফল, ইউনুস, জাকারিয়া, ইয়াহিয়া এবং ঈসা আলাইহিমুস সালাম। এই সকল নবীর দাওয়াত এক ও অভিন্ন ছিল। তারা বলতেন, যে ব্যক্তি সৎ কাজ করবে আর মুমিন হবে তার প্রচেষ্টা বৃথা যাবে না। ১৭ জন নবীর মধ্যে ৬ জনের ঘটনা কিছুটা বিস্তারিতভাবে বলা হয়েছে। ইব্রাহিম আলাইহিসসালামকে একত্ববাদের দাওয়াত দেওয়ায় এবং শিরক প্রত্যাখ্যান করায় আগুনে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন। তার ভাতিজা লূত আলাইহিসসালামকে এক নিকৃষ্ট সম্প্রদায়ের নিকট নবী বানিয়ে পাঠানো হয়েছিল। নূহ আলাইহিসসালাম দীর্ঘ ৯৫০ বছর আল্লাহর রাস্তায় দাওয়াত দিয়েছেন, অনেক কষ্ট সহ্য করেছেন। এ কারণে তাকে শাইখুল আম্বিয়া বলা যেতে পারে। দাউদ আলাইহিসসালাম এবং তার পুত্র সুলাইমান আলাইহিসসালামের ঘটনাও উল্লেখিত হয়েছে। তারা নবীও ছিলেন, আবার বাদশাও হয়েছিলেন। তাদেরকে বস্তুগত ও আধ্যাত্মিক উভয় ধরনের নেয়ামত দেওয়া হয়েছিল। আইয়ুব আলাইহিসসালামকে বিপদ আপদ ও কষ্ট মুসিবতে ফেলে পরীক্ষা করা হয়েছিল। তিনি দৃষ্টান্তমূলক ধৈর্য প্রদর্শন করেছেন। বিপদ আপদে সব সময় তিনি আল্লাহর প্রতি নিবিষ্ট ছিলেন। এই নিবিষ্ট চিত্ততার ফলে তিনি আল্লাহর রহমত প্রাপ্ত হয়েছেন। তার দোয়া কবুল করা হয়েছে, তার মুসিবত উঠিয়ে নেওয়া হয়েছে। ইউনুস আলাইহিসসালামের ঘটনাও বর্ণিত হয়েছে। মাছ তাকে গিলে ফেলেছিল। মাছের পেট থেকে তিনি আল্লাহকে ডেকেছেন। আল্লাহ তার দোয়া কবুল করেছেন, তাকে বিপদ থেকে মুক্ত করেছেন। নিঃসন্দেহে যারা আল্লাহকে ডাকে তিনি তাদের বিপদ মুক্ত করে থাকেন। ইয়াজুজ মাজুজ, সূরা কাহাফে এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই সূরায় পুনরায় তাদের আলোচনা এসেছে। বলা হয়েছে, কেয়ামতের পূর্ব সময়ে ইয়াজুজ মাজুজকে ছেড়ে দেওয়া হবে। তারা প্রত্যেক উঁচু স্থান থেকে নেমে আসবে। মুশরিক এবং তাদের মূর্তিগুলোকে কেয়ামতের দিন জাহান্নামের ইন্ধন বানানো হবে। সেদিন কেউ কারো উপকার করতে পারবে না।
পূর্ববর্তী নবীদের ঘটনা বর্ণনা করার পর বলা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহকাল ও পরকালে সকলের জন্য রহমত, সকলের নিকট তিনি আল্লাহর বাণী পৌঁছে দিয়েছেন। কিন্তু যখন যাবতীয় দলিল উল্লেখ করা সত্ত্বেও কাফেররা বোঝেনি, তখন তিনি আল্লাহর নিকট দোয়া করেছেন, হে আমার প্রতিপালক, আপনি ন্যায়ানুগ ফয়সালা করে দিন, আমাদের পালনকর্তা দয়াময়। তোমরা যা বলছো সে বিষয়ে আমরা তার কাছেই সাহায্য প্রার্থনা করি। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া কবুল করেন। বদর যুদ্ধে মুশরিকদের উপর তিনি আযাব অবতীর্ণ করেন। সূরা হজ, এটি মাদানী সূরা, আয়াত সংখ্যা ৭৮, রুকু সংখ্যা ১০। কাবাঘর নির্মাণের পর ইব্রাহিম আলাইহিস সালামের জবানে লোকদের হজ ফরজ হওয়ার ঘটনার বিষয়টি এই সূরায় উল্লেখিত হয়েছে। এই বিধায় এই সূরাকে সূরাতুল হজ বলা হয়। পাঠকগণ এই বিষয়টি আগেও জেনেছেন যে মাক্কি সূরাগুলোতে সাধারণত আকীদা বিশ্বাস নিয়ে আলোচনা করা হয়, আর মাদানী সূরায় মাসআলা, মাসাইল ও বিধিবিধান নিয়ে আলোকপাত করা হয়। তবে এর অর্থ এই নয় যে মাদানী সূরায় আকীদা বিষয়ে কোনো আলোচনা করা হয় না, বরং তাতে আকীদা নিয়েও আলোচনা করা হয়। তাই এটি আধিক্যের ভিত্তিতে প্রণীত মূলনীতি অধিকাংশ ক্ষেত্রেই যার প্রয়োগ ঘটতে দেখা যায়। সূরাটি যদিও মাদানী, এতে হিজরত, জিহাদ, হজ, কোরবানি প্রভৃতি বিধান নিয়ে আলোচনা করা হয়েছে, কিন্তু এতে মাক্কি সূরার বৈশিষ্ট্যও অধিক পরিমাণে রয়েছে। এতে একত্ববাদ, জান্নাত, জাহান্নাম, পরকাল, পুনরুত্থান, বিচার দিবস এবং কিয়ামতের ভয়ানক দৃশ্য সম্পর্কেও আলোচনা করা হয়েছে। সূরাটি এমনভাবে শুরু হয়েছে যে এর ফলে অন্তর প্রকম্পিত হয়ে ওঠে, দেহে কম্পন শুরু হয়ে যায়। বলা হয়েছে, হে লোক সকল, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয়ই কেয়ামতের প্রকম্পন একটি ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে, সেদিন প্রত্যেক স্তন্যদাত্রী তার দুধের শিশুকে বিস্মৃত হবে, প্রত্যেক গর্ভবতী গর্ভপাত করবে। সেদিন মানুষকে তুমি মাতাল দেখবে, অথচ তারা মাতাল নয়। বস্তুত আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। কেয়ামতের আলোচনা করার পর পুনরুত্থানের ব্যাপারে দুটি দলিল দেওয়া হয়েছে। প্রথম দলিলটি মানব সৃষ্টির বিভিন্ন স্তর সম্পর্কে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ ৭টি স্তর অতিক্রম করে থাকে। আমাদের পিতা আদম আলাইহিস সালামকে সরাসরি মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আর সবাইকে পরোক্ষভাবে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। সকলেরই জন্ম হয়েছে বীর্য দ্বারা। এই বীর্য তৈরি হয় রক্ত থেকে, রক্ত তৈরি হয় খাবার থেকে, আর খাবার মাটি থেকে তৈরি হয়। মাটি ও বীর্যের মাঝে জীবনের রহস্য নিহিত রয়েছে। তৃতীয় ধাপে রক্ত জমাটবদ্ধ হয়। চতুর্থ ধাপে তা মাংসপিণ্ডের রূপ ধারণ করে, যা কখনো পূর্ণ হয় আবার কখনো অপূর্ণই রয়ে যায়। পঞ্চম ধাপে বাচ্চা তৈরি হয়, যার পঞ্চনেন্দ্রিয় অত্যন্ত দুর্বল থাকে। ষষ্ঠ ধাপে সে যৌবনে উপনীত হয়, তার শক্তি, সামর্থ্য ও জ্ঞানবুদ্ধি পূর্ণতায় পৌঁছায়। সপ্তম ধাপে হয়তো সে যৌবনে মৃত্যুবরণ করে কিংবা বার্ধক্যে উপনীত হয়।
কেউ যখন আপন জীবনের এসব ধাপ পরিলক্ষিত করে তখন সে কিভাবে বলতে পারে যে আল্লাহ তাআলা দ্বিতীয়বার তাকে সৃষ্টি করতে সক্ষম নন? বিশেষত বর্তমান যুগের মানুষরা জানে যে আল্লাহ তাআলা এক ফোঁটা বীর্যের মধ্যে সকল মানব বৈশিষ্ট্য রেখে দিয়েছেন। এসব জানা সত্ত্বেও মানুষ কিভাবে পুনরুত্থান অস্বীকার করতে পারে? কিছু কিছু মানুষ সুস্পষ্ট গোমরাহিতে লিপ্ত, আর কিছু মানুষ সত্য মিথ্যার মাঝে দোদুল্যমান। যদি তাদের পার্থিব স্বার্থ হাসিল হয় তাহলে তারা ইবাদত করে, আর যদি উপকারিতার পরিবর্তে তারা বিভিন্ন পরীক্ষায় নিপতিত হয় তাহলে তারা ইবাদত ছেড়ে দেয়। এসব লোক সম্ভবত ঈমানকে মুদ্রা মনে করে, যা ভালো বা জাল হওয়ার ফয়সালা তারা নিজেদের দুনিয়াবি স্বার্থের মাধ্যমে করে থাকে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মানুষকে 6 ভাগে ভাগ করা যায়: মুসলমান, ইহুদি, খ্রিস্টান, সাবি, অগ্নিপূজক আর মুশরিক। মুসলমানরা আল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনের উপর ঈমান রাখে। ইহুদিরা মুসা আলাইহিস সালামের উম্মত, তাওরাতের অনুসারী। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাম এবং ইনজিলের অনুসারী। সাবেইরা ইব্রাহিম আলাইহিস সালামের জমানার মুশরিকদের মতো এক তারকা পূজারী গোষ্ঠী। অগ্নিপূজকরা কোনো ধর্মের অনুসরণ করে না, চন্দ্র, সূর্য ও তারকার পূজা করে, আর মুশরিকরা মূর্তির পূজা করে। উল্লেখিত 6টি দলের মধ্যে 5টি দলই শয়তানের, কেবল প্রথমটি রহমানের দল। কেয়ামতের দিন তাদের মাঝে ফয়সালা করা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে বায়তুল্লাহ নির্মাণ করেন। এরপর জাবালে আবি কুবাইসে দাঁড়িয়ে তিনি হজের ঘোষণা দেন। আল্লাহ তাআলা স্বীয় কুদরতে এই ঘোষণা আকাশ ও পৃথিবীবাসীর কানে পৌঁছে দেন। সকলেই তা শুনতে পেয়েছিল। হজ ও তার প্রতীকের আলোচনা প্রসঙ্গে এটাও বলা হয়েছে, আল্লাহ যেসব বিষয় হারাম করেছেন তার সম্মান করা ঈমানের আলামত। যেমনিভাবে সৎকর্ম সম্পাদন করা বড় সোয়াবের কাজ, তেমনি হারাম কাজ থেকে বিরত থাকাও বড় পুণ্যের কাজ। প্রকৃত মুমিনের 4টি আলামত রয়েছে: আল্লাহর ভয়, বিপদে ধৈর্য ধারণ, সালাত আদায় এবং ভালো খাতে ব্যয় করা। পশু কোরবানি করার নির্দেশের পর বলা হয়েছে, এসব প্রাণীর রক্ত ও গোশত আল্লাহর নিকট পৌঁছায় না, বরং তার নিকট কেবল বান্দার তাকওয়া পৌঁছে। যার অন্তরে তাকওয়া থাকবে সে গুনাহ থেকে বেঁচে যাবে। সে তখন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই নেক কাজ করবে। হজের বিধান উল্লেখ করার পর মুসলমানদেরকে জিহাদের অনুমতি দেওয়া হয়েছে, কেননা কাফেররা মুসলমানদের ধর্ম পালন ও মক্কায় প্রবেশ করতে বাধা দেয়। প্রথমে যদিও এক্ষেত্রে ধৈর্য ধারণ ও তাদেরকে ক্ষমার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু মদিনায় হিজরতের পরও যখন মুশরিকদের বাড়াবাড়ি ও অবাধ্যতা অব্যাহত ছিল, তখন সূরা হজের 39 নম্বর আয়াতের মাধ্যমে জিহাদের অনুমতি দেওয়া হয়। বিভিন্ন সাহাবীর বক্তব্য হল, 70টি আয়াতে মুসলমানদেরকে ধৈর্য ধারণের নির্দেশ দেওয়ার পর সর্বপ্রথম এই আয়াতে জিহাদের অনুমতি দেওয়া হয়।
সাথে সাথে জিহাদের হিকমতও উল্লেখ করা হয়েছে যে আল্লাহ তাআলা যদি জিহাদের অনুমতি না দিতেন তাহলে শত্রুরা মুমিনদের উপর আধিপত্য বিস্তার করত, ইবাদতখানাগুলো তখন বিরান হয়ে যেত। কিন্তু কাফেররা যখন ইটের জবাবে পাথরের আঘাত খাওয়ার আশঙ্কা করবে তখন তারা মুসলমানদের বিরোধিতা করার ক্ষেত্রে শতবার চিন্তা ভাবনা করবে। দুঃখের বিষয় হচ্ছে কাফেররা আজ মুসলমানদের পক্ষ থেকে প্রতিরোধ বা আগে বেড়ে আক্রমণ কোনো কিছুরই ভয় করে না। এ কারণে তারা জঙ্গলি পাখির মতো মুসলিম বিশ্বের আকাশে উড়ে বেড়াচ্ছে। অন্যান্য নবীর মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে মানুষকে দাওয়াত দেওয়া। তিনি তার উদ্দেশ্য বাস্তবায়নে নিয়োজিত রয়েছেন। আর মুশরিকরা তার দাওয়াতের ব্যাপারে ঠাট্টা, বিদ্রুপ, অস্বীকৃতি সহ বিভিন্ন ধরনের আপত্তি উত্থাপন করেছে। বলা হয়েছে সকল নবীর সাথে এমনটাই ঘটেছে। অন্যদিকে আল্লাহর রীতি হচ্ছে তিনি শয়তানের ওয়াসওয়াসা ও সন্দেহ দূর করে দেন। বর্তমানে পশ্চিমারা অতীতের শয়তানির পথ অবলম্বন করেছে। মিডিয়ার মাধ্যমে তারা ইসলামী আকীদা, বিশ্বাস ও মূল্যবোধের উপর আপত্তি উত্থাপন করে যাচ্ছে। আল্লাহ তাআলার কুদরতের দলিল বর্ণনা ও কাফেরদের বাতিল মাবুদদের প্রত্যাখ্যান করার পর পুনরায় শারঈ বিধান নিয়ে আলোচনা করা হয়েছে। মুমিনদের জিহাদ, সালাত ও যাকাতের হুকুম দেওয়া হয়েছে। এসব আলোচনার মাধ্যমে সূরা হজের সমাপ্তি টানা হয়েছে এবং এর মাধ্যমে শেষ হচ্ছে ১৭তম পারার সারসংক্ষেপ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।